নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে বেলা তিনটে, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালের সমস্ত কাজ বাজ সেরে দুপুরে রান্না করে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে কমপ্লিট। আর আজকে ভেবেছি একটুখানি এই দিকের বেডরুমটা একটু নতুনভাবে সাজাবো, কেননা একই রকমভাবে রয়েছে। তো সাজাবো বলতে যে যে জিনিসগুলো যেখানে যা রয়েছে সেগুলো সেখানেই থাকবে, শুধুমাত্র চেঞ্জ করার ভেতরে বিছানার চাদর আর পর্দাটাই একটুখানি চেঞ্জ করে নিচ্ছি। আগের পর্দাটা বেশ অনেক দিন ধরেই টানানো ছিল, আর যেহেতু পর্দাটা সাদা সেই জন্যে তাড়াতাড়ি করেই একটু নোংরা হয়ে গেছে। তো ভাবলাম ওই পর্দাটা খুলে নিয়ে এই নতুন পর্দাগুলো লাগিয়ে দেবো। এই পর্দাগুলো আমি কয়েকদিন আগেই কিনেছিলাম, তো এগুলো না রাখাই ছিল ঘরে, আর এরকম কালারেরই দুটো আগে থেকেই পর্দা কেনা আছে আমার। তো ওই পর্দাগুলোই আমি কিনতে গিয়েছিলাম, গিয়ে দেখলাম ওইগুলো না শেষ হয়ে গেছে আর এইগুলো নতুন এসেছে। তো পর্দাটা কালারটা একই রকম কিন্তু ডিজাইনটা একটুখানি আলাদা। যে পর্দাটা এখন টানিয়েছি ওই পর্দাটাতে ওই যে ব্লু কালারের সাথে সাদা একটুখানি ওপরটাতে রয়েছে। আর এখন যে পর্দাটা আমি টানাচ্ছি এই পর্দাটা আমার আগের কেনা ছিল দুটো, তো এই পর্দাটায় না ওই উপরের দিকে যে সাদা অংশটা রয়েছে সেটা আর কি নেই। তো পর্দাটা দেখতে অনেকটা একই রকম, কিন্তু ওই ওপরের শুধু ওই সাদা যে কাজ করা একটুখানি রয়েছে ওটা থাকলেই একই রকম হয়ে যেত। তো যাই হোক, পরে ভেবেছি আবার ওই সাদাগুলো দুটো কিনে নিয়ে আসবো, আর এখন যেগুলো রয়েছে সেগুলোই আর কি টানিয়ে দিচ্ছি। আমার সাথে সাথে বিবেকও আমার ভীষণ হেল্প করে কাজেতে, টুকটাক যখন আমি কাজ করতে থাকি তখন এটা সেটা একটু এগিয়ে দেয়। তো ছোট মানুষ যেইটুকুনি করে দেয় আমার কাছে ওটাই অনেক। তো এই যে পর্দাগুলো সব লাগানো হয়ে গেছে, এরপরে বিছানার চাদরটা চেঞ্জ করে নেব। খুব ভালো করে যদি ওপর দিকটায় তাকিয়ে দেখা হয় তাহলেই বোঝা যায় যে পর্দাগুলো আলাদা আলাদা, আর যদি নিচ থেকে এমনি হট করে দেখা হয় তাহলে কিন্তু আর অতটা বোঝা যায় না যে পর্দাগুলো আলাদা রয়েছে, কেননা ওপরটাতে তাকিয়ে সবসময় তো দেখা হয় না, তো সেই কারণে না খুব একটা খারাপ লাগছে না। পাল্টালেও হবে, আবার যদি না পাল্টাই তাতেও কাজ চলে যাবে। তো ভেবেছি যদি কখনো যাই চোখের সামনে যদি পড়ে তাহলে নিয়ে নেব, আর না হলে যেরকম আছে ওরকমটাই থাকবে।
আর এই বিছানার চাদরটা নতুন পাতা হয়েছিল, আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে চাদরটা ভীষণ সুন্দর হয়েছে, তো আমারও বেশ ভালো লেগেছিলো। ওই চাদরটা যেটা তুললাম সেটা কিন্তু কটনের চাদর ছিল না, আর এখন যে চাদরটা পেতে নিচ্ছি এটা কিন্তু একদম পিওর কটন। আমার সবসময় কটন চাদরগুলোই পাততে বেশি ভালো লাগে, কেননা এগুলো বিছানার সাথে একদম সেট হয়ে বসে থাকে, এদিক সেদিক নড়াচড়া করে না। আর যদি কটনের সাথে অন্য কিছু মিক্স থাকে তাহলে দেখা যায় চাদরগুলো বারবার করে সরে আসে। তো যাই হোক, এই যে বিছানার চাদরটাই একদম সুন্দরভাবে পেতে নিয়েছি। যে কটা কাপড় আমি সকালবেলায় মিলে দিয়েছিলাম সেইগুলো সব সুন্দর মতন শুকিয়ে গেছে। এগুলো এবার তুলে একটুখানি ভাঁজ করে নেব। আর অনেক কাঁচা বেরিয়েছে, আরও অনেকগুলো কাঁচা জমা হয়ে গেল। এগুলো আজকে আর কাচবো না, আবার কালকে মেশিনে দিয়ে দেবো। এই যে পর্দা বেরিয়েছে, পাঁচটা পর্দা তো আমার এই রুমটা থেকেই বের হয়, দুটো দরজা আর এদিকে তিনটে থাকে জানালাতে। তো যাই হোক, এই যে পর্দাগুলো নিচে ছিল সেগুলো একটা বালতির মধ্যে ভরে রেখে দিচ্ছি, কেননা ছড়িয়ে ছিটিয়ে থাকলে দেখতে ভালো লাগবে না, ওই জন্য একটা জায়গায় করে চেয়ারটার উপরে রেখে দিলাম। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার কালকের ব্লগে একটা বোন বারবার করে জানতে চেয়েছে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কোথা থেকে নিয়েছি, একটু যেন তাকে বলে দিই। তো আমার যদি জানা থাকতো আমি অবশ্যই তোমাকে বলে দিতাম বোন, তবে আমি না ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটা ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, আমাদের এখানে থাকে। ও মিউজিকটা কিভাবে ডাউনলোড করে তারপরে আমাকে দিয়েছিল, কোথা থেকে ডাউনলোড করেছিল সেটাও আমি জানি না, আর কিভাবে করেছিল সেটাও আমি বলতে পারবো না। তবে আকাশ গান্ধী ব্যাকগ্রাউন্ড মিউজিক বলে যদি তুমি সার্চ করো তাহলে দেখবে অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক আসবে যেগুলোতে কপিরাইট থাকে না। ওখান থেকেই কোনো মিউজিক ডাউনলোড করে তুমি তোমার ভিডিওতে আর কি দিতে পারো। আশা করছি তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো, একটু হলেও তোমার উপকারে লাগবে। আর এর থেকে বেশি আমার তো জানা নেই, যদি জানা থাকতো নিশ্চয়ই আমি তোমাকে বলতাম। ক্যাবিনেটের ওপরে যে জিনিসপত্রগুলো ছিল সমস্তটা নামিয়ে খাটের উপরে রেখে দিয়েছি। আর ক্যাবিনেটের তলায় যে টেবিল রান্নারটা পাতা ছিল সেটাও আমি সরিয়ে নিয়েছি। এইগুলো তো সবসময় সরিয়ে মোছা হয় না, যার কারণে প্রচুর ধুলো পড়ে থাকে নিচটাতে। আর আজকে সমস্তটা নামিয়ে একদম মুছে নিয়েছি ভালো করে, আর আরেকটা টেবিল রানার পেতে দিলাম, আর ওইটা কাচার জন্য দিয়ে দেবো। আর এরপরে যেখান থেকে যা জিনিস নামিয়েছিলাম সেইগুলো আবার সুন্দর করে একটা একটা করে মুছে জায়গা মতন রেখে দেবো।
ওপর থেকে প্রত্যেক দিনই আমি এগুলো একটু একটু করে মুছে নিই, যার কারণে খুব বেশি ধুলোবালি আর কি জিনিসপত্রের উপরে থাকে না। তবে যেটা একদম সরিয়ে একদম ডিপ ক্লিন করা হয় সেইটা আর কি করতে সময় লাগে, সব সময় তো এগুলো আর সরিয়ে করার সময় হয় না। তো আজকে ভেবেছি যখন সময় পেয়েছি সমস্তটা সরিয়ে একদম সুন্দরভাবে মুছে তারপরে রেখে দিলাম। আর এই যে দেখুন, একটুখানি ভালো করে নজর করলেই বুঝতে পারবেন কি পরিমাণে ধুলো আমার বাড়িতে, কোথা থেকে এত ধুলো আসে আমি নিজেও জানি না। তবে পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, আপনাদের আগেও বলেছিলাম, সেখানে পাথর লাগাচ্ছে, ওখান থেকেই উড়ে উড়ে জানলা যদি খোলা থাকে তাহলে সমস্ত ধুলোবালি এসে আমার ফার্নিচারের উপরে বসে। আর এই তো সমস্তটা একটু একটু করে মুছে নিয়েছি। এরপরে ভালো করে ঘরটা একটুখানি ঝাড়ু মেরে নেব। চারোদিকে যেখানে যা ধুলোবালি ছিল সমস্তটা একদম পরিষ্কার হয়ে গেল। এদিকটা গুছিয়ে নিয়েছি। আর এরপরে যে ওয়ার্ড্রপটা রয়েছে সেটাও একটুখানি মুছে নেব। খাটটা আমি বিছানা যখন চাদর চেঞ্জ করেছিলাম তখনই আমি মুছে নিয়েছি, ওই অংশগুলো আর কি স্কিপ হয়ে গেছে। সমস্তটা তো আর দেখানো যায় না, ভিডিওটা অনেকটা বড়ও হয়ে যায়। কয়েকজন আমার বেশ কাছের দিদি বোনেরা রয়েছে যারা সবসময় আমাকে বলে যে বড় বড় ভিডিও দেবে দিদি, তো তারা আমার ভিডিওগুলো দেখতে ভীষণ ভালোবাসে, বড় ভিডিও আমার কাছ থেকে আশা করে। কিন্তু না, বড় ভিডিও দিলে সমস্যা হয়ে যায় একটা, প্রচুর ভয়েস দিতে সময় লাগে আর অনেক কথাও বলতে হয়, তো এত কথা না বলে উঠতে পারি না, যার কারণে খুব বেশি বড় ভিডিও আমি করতে চাই না। ছোট ভিডিও হলে না তাড়াতাড়ি করে ভয়েসটাও দেওয়া হয়ে যায়, আবার যখন ভিডিওটা আপলোডে বসাই তখন তাড়াতাড়ি করে হয়েও যায়। আর বেশি বড় ভিডিও হলে না ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়। আর এই তো পুরো ঘরটাকে আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, একদম ঝাড়ু মেরে পরিষ্কার করে মুছে নিলেই হয়ে যাবে। আর পুরো ঘরের যেখানে যা জিনিসপত্র ছিল সমস্তটা একদম জায়গা মতন রেখে দিয়েছি আবারও মুছে মুছে। আর এই তো সুন্দরভাবে এখন ঘরটা একদম পরিষ্কার হয়ে গেছে। আপনাদেরকে একবার দেখাই কেমন লাগছে। সমস্তটা যখন একদম মুছে গুছিয়ে জায়গা মতন জিনিসপত্র রেখে দিতে পারি তখন একটা আলাদাই শান্তি, চোখেও যেমন শান্তি মেলে দেখে আর মনেরও আলাদা একটা শান্তি হয়। তো যাই হোক, এই যে সমস্তটা একদম গুছিয়ে নিয়েছি। কেমন হয়েছে গোছানো আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই তো টুকটাক গোছাগুছি করতে করতে এখন অনেকটা সময় হয়ে গেছে, এখন বাজে ওই বেলা পাঁচটা মতন। তো এইটুকুনি ঘর গোছাতে আমার প্রায় দু ঘন্টা মতন লেগে গেল। তো একটা একটা করে জিনিসপত্র মুছে মুছে রাখতে না অনেকটা সময় লাগে। তো যাই হোক, দু ঘন্টা লাগুক আর চার ঘন্টা লাগুক সেটা কথা নয়, কথাটা হচ্ছে যে সুন্দরভাবে গুছিয়ে নিতে পেরেছি, এটাই মনের শান্তি।
আর এই ছিল আজকের আমার রুম ডেকোরেশন, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।